নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ খুশি হইব আমার রহমাতাল্লিল আলামিন নবী বলসা আউয়ালু মা ইহাসামু বিহিলা আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত কিয়ামতের দিনে সর্বপ্রথম নামাজের হিসাব হইব এই দুনিয়ার বুকে যদি আগুনের টাকা পয়সা ধন-দৌলতের অভাব হয় আমরা বলি সে গরিব কিন্তু কিয়ামতের মাঠে সবচাইতে বেশি গরিব হইব কারা বন্ধুরা আরে হাসরের ময়দানে মনে একটা জায়গা রে কেউ আমা দিয়া যাইব কেউ বা সাঁতার কাটবে কেউ বা গলা পানি কেউ বা বুক পানি কেউ বা মাঝা পানি কেউ বা হাঁটু পানি এক একজন এক এক ভাবে ময়দানে দৌড়াইব ওই দিন কেউ বা গলা পানি কেউ বা হাঁটু পানি কেউ বা মঞ্জা পানি এই কারণটা কি কেউ বা সাঁতার কাটবে কারণটা কি এই পানিগুলো থেকে আসবে আল্লাহর নবী কয়ে হাসরের ময়দানটা এমন একটা জায়গা হাসরের ময়দানটা বড় কষ্টের জায়গা ও সাবিরা ওই ময়দান সব চাইতে গরিব হইব কারা জানো নি সব চাইতে অসহায় ব্যক্তি কারা খবর রাখছ নি সব চাইতে কষ্টে কারা থাকিবে খবর রাখছ নি আরে দুনিয়ার বুকে যদি টাকা পয়সার অভাব হয় দ্বন্দ্বলতে নিজের হয় ওই মানুষটা ভিক্ষা করে যেইভাবে হোক না কেন সে এমনভাবে সংরক্ষণ করার জন্য রাস্তায় নাই মা যায় আরে আমরা তারে গরিব বলি বাজান রে হাঁসের ময়দানে সব চাইতে গরিবই কারা হইব হাসের ময়দানে সবচাইতে চাইতে অসহায় ব্যক্তি কারা হইব ভালো করে শুই না নাও কিতাবের ভিতর উল্লেখ করা হয় আসরে মৈদানটা চাইতে বড় ভয়াবহ জায়গা রে বন্ধু ওই দিন আমার লতা ওই দিন যখন দুজকরে ডাক মারবে কিতাবের পুত্র উল্লেখ করা হয় ওই দিন যখন দুজকরে ডাক মারা হইব দুজকের সামনে একজন নয় দুইজন নয় সত্তর হাজার ফেরিস্তা জাহান লাগাম ধরে তার টাই ডালি আসব হাসরের ময়দানটা বড় কষ্টের জায়গা রে ভাই একটু চোখের পানি পালাইয়া দাও বন্ধু একটু চোখের পানি ফালাইয়া দিয়া এই মুহূর্তে একটু আমার রে সালাইয়া দাও ওই ময়তানের মতো যখন নামকে ডাক যখন দোজকরে যখন হাজির করা হইব এমন ভাবে গরজন মারিবে দিকে তাকাইয়া শুধু মুসলমানরা রে ভাই শুধু মুসলমান রয় ওই দিন যতগুলো ধর্ম আছে রে বন্ধু দুনিয়ার বুকে সাড়ে তিন হাজারের উপরে ধর্ম সব ধর্মের লোক আদম দিকে শুরু কইরা কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়াতে আইবো রে যতগুলো মানুষ বিদায় হয়ে স্যার যত কতগুলো মানুষ আমরা আছি অর্থাৎ বোঝাই অতীতকাল বর্তমান কাল ভবিষ্যৎকাল আর বিগ্রামার যারা বোঝে তারা ভালো করে বুঝবে এসে হরফ যারা বোঝাই অতীতকাল বর্তমান কাল ভবিষ্যৎকাল তিনকাল আমি বোঝাইতেছি রে বন্ধু আদম থেকে শুরু করে পর্যন্ত যারা বিদায় নিছে এইটা হলো অতীত বর্তমান আমরা আছি এটা হলো ভবিষ্যৎ এবং বর্তমান যারা আছি এটা হলো বর্তমান এই মুহূর্তে আবার সামনে যেটা ঘটবে আমরা যদি না থেকে এটা হলো ভবিষ্যৎ দুনিয়ার নিয়মের কথা বলতেছি এইবার তিন কালের কথা রে বন্ধু শুইলা না ওই ময়দানের মধ্যে সবগুলো মানুষ কান্নাকাটি করবে সবগুলো মানুষ যখন দোজো করে দেখেবে এই দোজো করে দেখা মাত্র তারা চোখের পালি পালায় কান্দে এমন ভাবে গরজন দিব এমন ভাবে হুঙ্কার মারবে সব মানুষগুলো কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাইব রে ওই দিন এমন ভাবে কান্নাকাটি করবে শরীরের মধ্য থেকে এমন ভাবে ঘাম ঝরবে এই গাম দিয়া এত পরিমাণ পানি হইব রে ভাই আজকে বৃষ্টির জন্য কান্নাকাটি করো বাংলাদেশের মানুষ শুই না দাও এমন জায়গা আছে অনেক মানুষ বৃষ্টির মধ্য বৃষ্টির জন্য কান্নাকাটি করে মোনাজাতে কান্নাকাটি করে চোখ পানি পালায় এই বৃষ্টির জন্য কান্দা কাটি গরম সহ্য করতে পারে না আমার বন্ধুরা ভালো করে শুই না নাও ওই দিন মানুষের যখন হাজির করা হইব এইবার শরীরের মধ্য থেকে সেই ঘামগুলো জড়বে বৃষ্টির পানি এত জমা হয় না দুনিয়াতে বৃষ্টি যদি দিন নামে ওই টানা পানিগুলো খালে বিলে যায় ওই বৃষ্টির পানিগুলো দোপা জায়গায় যায় উঁচু জমিনে কিন্তু পানি জমে না নিচু জমিনে যায় আরে হাসরের ময়দানে মানুষ যখন ঘাই যাইবো গগ এই শরিলের গামটা জইরা রে ভাই কারো হইব গিরা পানি কারো হইব হাটু পানি কারো হইব মানজা পানি কারো হইব বুক পানি কারো হইব গলা পানি কেওবা ওই জমিনের মধ্যে তারা সাতারে কাটবে পানিতে ঘামিরে এমন পানি বের হইব এই পানির ভিতরে তারা সাতারে কাটবে জাহান্নামের দেইখা যখন মানুষগুলো হাউ করে কানবে আমার আল্লাহ আমার রহমাত আমি নবীর সামনে যাইব গো এমন নবী আমরা পাইছি রে ভাই যেই নবী আমার দুনিয়ার বুকে আসে আমার দুনিয়াতে আগমন কইরা শেষদাই পইরা রব্বি হাবলি উম্মতি বইয়া চোখের বালি বালাইছে সারা জীবন আমার নবীর চোখের পানি ফলাইছে চোখের পানি পালাইয়া আল্লাহর কাছে বলে রব্বিয়া বলি উম্মতি আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আমি নবী উম্মতে চাই আমি নবী উম্মতে চাই আরে রহমতে আলো নুরে মোজাসাম রহমতে আলো মোজা সাম সাহাবির আয়া তোর বানাই ওই নপিরে গাম খাই খাই সাহাবিরা তোর বানাই ওই নিজিরে গাম রহমতে আলো নুরে মোজা রহমতে আলো রে মোজা সাম সাহা ফিরা তোর বানাই ওই নো বিজির গাম খাই খাই সাহা ফিরা তোর বানাই ওই নো গাম আরে চিনো জানো মানো কেমন আমার নবীজি যাহার প্রেমে পাগল চন্দ তার কারি চিন মানো কেমন হয় আমার নবীজি যাহার প্রেমে পাগল চন্দ তারকার রাজি তোমরা আরো সুন্দর কাহিনী তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী জান্নাতে রই রুমে রুমে লেখা নবীর নাম হাই হাই রহমতে আলো নূরে মোজা সাম রহমতে আলো নুরে মোজা সাম সাহাবি তোর বানায় ওই ন নবীজির আমার নবী হইল রহমতের নবী আমা আর সালনা কাইল্লা রহমত আল্লি আমার নবী যখন চোখের পানি পালাইয়া শেষ দায় চাইয়া কানবে আল্লাহ বলবে ও ও আপনি কেন চোখের পানি ফালায় কারণটা কি আমার নবী তবু চোখের পানি সারবে না রে ভাই আমার নবীর চোখ দিয়ে টক বক করে পানি পড়তে দেখবে আর কানবে আমার আল্লাহ বন্ধু ওয়ালাল আশির কামিনাল তুমি কষ্ট করেছো ওয়ালা লা আখিরাতু খায়রুল লাকা মিনাল ও বন্ধু দুনিয়ার বুকে তুমি কষ্ট করেছো চোখের পানি ফলাইছো আজকা হাশরের ময়দান তোমার কান্নার দিন না আজকা তোমার আনন্দের দিন আজকা তোমার খুশির দিন বন্ধু আজকে তুমি হাসবা আজকে আনন্দ করবা আমার নবী তখনও চোখের পানি পালা কান আর বলবে রব বিহা বলে উম্মতি আল্লাহ কই বন্ধু ফাঁসবালি মানসি ও বন্ধু ফাঁসবালি মানসি তা তোমার যারে খুশি তারে নিয়া তুমি জান্নাতে যাও আমার নবী তখন চোখের পানিটা পালাইয়া এইবার সিজদার দিকে মাথাটা উঠাইয়া এইবার যখন আমার আল্লাহর দিকে কথা বলবে আমার নবী তাকে দেখে জাহান্নাম দেখা যায় যে জাহান্নামকে দেখা মাত্র সব মানুষগুলো হাউমাউ করে কানবে ওই ময়দানের ভিতর সবার চোখের পানি শেষ হইয়া যাইব শুধু টক ভাগ করে রক্ত পরব আমার আল্লাহর দিকে তাকাইয়া আমার নবী কয় আল্লাহ আমি যারে খুশি তারে নিয়া জান্নাতে যাব তুমি ঘোষণা দিশাও পাশপালি মানসিতা ও মালিক এই মুর্ত তুমি যেই দজক তারে দার করাইয়া এই দজকরে দেইখা আমার সব উম্মত গুলো চোখের পানি ফালাইয়া দিছে ওদের চোখের পানি শেষ হইয়া গেছে টকবক কইরা রক্ত পড়ে আল্লাহ গো আমার উম্মতরে আমি নবী বলতে পারি না সকল কি সু তে পারি সকল কিসু বলতে পারি তু

কি ভুলতে পারি তু মাই ভুলতে পারবো না মাইল যাও না রে না ও মন মান

সোনার মোনার আমার নবী বলবে আল্লা গো সেই জাহান নামটা তুমি দাঁড় করায় দিছো আল্লাহ জাহান নামটাকে তাড়াতাড়ি সরাইয়া দাও ও বন্ধু রে তুমি জাহান নামটাকে সরাইতে চাইস যাও যাও বন্ধু আমি আল্লাহ তালাই জাহান নামটাকে সরানোর জন্য এই মুহূর্তে তোমার অনুমতি দিলাম আমি আল্লাহ একটু কৌটার ভিতর মস্কের ভিতর কিছু পানি রাইখা দিছে ওই পানিটা নিয়ে জাহান নামটাকে একটু সিটা দাও এই যখন জাহান নামটারে তাড়ানোর জন্য মস্কের পানি নেওয়া হয় গো এই মস্কের পানি যখন সিটাইয়া দেওয়া হয় সাথে সাথে জাহান নাম সহলা জাহান জাহান্নাম যায় আমার নবী বলে আল্লাহ আমার চোখের পানি পালাইয়া কান্দে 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 সবাই চোখের পানি পালায়া কান্দে অতস জাহান্নাম যায় না আল্লাহ তুমি কি এমন পানি ব্যবহার করলা সেই পানিটা তার গায়ে দাও মাত্র ছইলা যায় আল্লাহ কই বন্ধু কি পানি দিছ জানো ও বন্ধু কি পানি দিছি জানো আমি আল্লাহ এই মুরতা তোমার সেই পানি হুকুম দিয়েছি ও এটা লয় এটা পালি বৃষ্টির পানি নয় এটা নদীর পানি নয় এটা সাগরের পানি নয় এই পানিটা কোনো টিউবওয়েলের পানি নয় এই পানিটা কার পানি জানো বন্ধু আপনার উম্মতের আমি আল্লাহরে ভয় করে আপনি নবীর প্রেমে পাগল হইয়া আমি আল্লাহরে গভীর রাত্রে তারা ডাক দিয়া চোখের পানি পালাইয়া কানছে আমি আল্লাহর কাতে আমি আল্লাহর কাছে এত মজা লাগে সেরে বন্ধু ওই পানিটাই আমি আল্লাহ কোনো ফেরেস্তা দিয়া সরাই নাই ওই পানিটাই আমি আল্লাহ কোনো নাই ওই পানি আমি আল্লাহ স্বয়ং নিজে হাজির হইয়া আমি আল্লাহর কুদরতি হাতে লাগাইয়া ওই পানিগুলো মস্কের ভিতরে জমারা গেছিলাম আজকে সেই পানি আপনারে দেয়া হয়েছে বন্ধুরা রে আমার আইনা নীলা তামাস সাহমান্না রু আইনুন বাকাত মিনি খসিয়াতিল্লা আইনুন বাতাত আরিসু ফি

মনে সাইরা আমার নবী বলছে এই চোখে জাহান নামের আগুন লাগবে না দুই নম্বর চোখ হলো কোনটা ভালো করে শুইনা নাও আইনা লিলা তামাসাহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহি ওয়া আইনুন বাত তারিজ ফি সাবিলিল্লাহ দুই নম্বর চোখ হলো ওই চোখ যেই চোখটা রাত আমার আল্লাহর রাস্তায় পাহারা তো ছিল আমার নবী বলে ওই চোখে জাহান নামের আগুন লাগবে না হাসরের ময়দানে সবচাইতে গরিবী ব্যক্তি হইব তারা বা নবী বলেছে। যাদের আমল নামাই নামাজ নাই। যাদের আমল নামেই রোজা নাই। যাদের আমল নামায় হজ নাই জাকাতে নাই হজ করার সামর্তই হজ করে নাই জাকাত দেওয়ার সমস্ত হই যে জাকাত দেয় নাই। এই সমস্ত ব্যক্তিরা সবচাইতে তওয়া সহাই হয়া দ্বা ইব। মাম ইউ লাব ইয়া কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইব রে ভাই ওই দিন এরা হবে গরিব যারা আমলনামে নেক আমল থাকবে না এইবার এই ব্যক্তিগুলোকে যখন দাঁড় করানো হইব আর এক ধরনের লোক থাকবে যারা তাদের কাছে পাওনাদার এইবার পাওনাদারগুলো তার সামনে দাঁড়ায়া যাইব হাসরে ময়দানে কেমনে হাজির হইবো কেমনে মিজানের পাল্লার সামনে দাঁড়াইবা তোমার আমল নামা কেমনে আসবে ডান দিকে আসবে নাকি বাম দিকে আসবে ডান দিকে যদি আমল নামা পাওয়া যায় রে ভাই নসিব ভালো হইব বাম দিকে যদি আমল নামা পাওয়া যায় নসিব খারাপ হইব এইবার তোমার আমল নামাই কি আছে রে বন্ধু যদি ঋণ করা হয় যদি ঋণ গতি ঋণগস্ত ব্যক্তি যদি মারা যায় এই ব্যক্তিগুলোকে যখন ডাকা হইব তুমি যার কাছ থেকে টাকা ধারে নিলা অনেক ব্যক্তি আছে একজনের টাকা নিয়ে মাই রাখা অনেক ব্যক্তি আছে হাওলাত নিয়ে সেই টাকাগুলো পরিশোধ করে না এইবার এই দিন আদার যেই ব্যক্তিরা মারা যায় ওই ব্যক্তিটাকে হাসরের ময়দানে তো অসহায় হয়ে দাঁড়াইতে হইব এইবার তার যত আমল নাম আছে রে ভাই সে তো ওই টাকা থাকবে না আ পয়সা থাকবে না কেমনে ঋণ পরিশোধ করবে ও আমার নবী বলে ও

এটা মাপ হইব আমার আল্লাহ তালা তারা মাফ করবে না আমার আল্লাহ কয় হুকুকুল্ল হুকুকুল ইবাদাত একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক বান্দার হক যদি নষ্ট করা যায় এইবার বান্দা যতক্ষণ মাফ করবে না রে ভাই ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তোমারে মাফ করবে না এইবার হক নষ্ট করেছো তুমি কেমনে পরিশোধ করবা এই পরিশোধটা তুমি কেমনে করবা রে ভাই তোমার কাছে তো কোনো টাকা থাকবে না পয়সা থাকবে না ওই দিন তোমার আমল নামার ভিতরে যত নে কামল আছে রে এই নে কামল দিয়া দিয়া পরিশোধ করতে হইব নে কামল যখন ফুরাইয়া যাইব বাওনা যদি ধারায় যায় ওই দিন নেকমল গেলে কি দিয়া তুমি পরিষদ করবা ওই দিন তুমি কিভাবে ঋণ পরিষদ করবা ওই দিন তোমার যদি আমল না ভাই নেকমল না থাকে যেই ব্যক্তিরা তোমার কাছে পাইব রে বন্ধু ওই ব্যক্তিদেরকে হাজির করা হইব তাদেরকে ডাকা হইব তোমার যত রকমের আমল আছে ফুরানোর পরে তাদের খাতার যত গুনা আছে সব গুনাহগুলো তোমাদেরকে বন্টন করে দেওয়া হইব যার যত বেশি গুণা আছে সব গুণাগুলো এইবার তোমার আমল নামায় চলে আসবে অর্থাৎ তোমার কাছে যদি না থাকে তাহলে ঋণ তো পরিশোধ করতেই হবে এবার ঋণ পরিশোধ হবে কি দিয়ে তোমার ঋণ পরিশোধ হবে একমাত্র তোমার নেকামল থেকে নেকামল ফুরা গেলে বদ তোমার আমল নামায় দেওয়া হবে ওই দিন কোনো রেহাই পাওয়া যাবে না এজন্য সঠিক পথে চলতে হবে ঋণ রেখে কোনো ব্যক্তি মারা যাওয়ার চিন্তা করা যাবে না অথে ঋণ পরিশোধ করে যেন আল্লাহ তালা আমাদের উভয়কে কবরে সকল কিছু ভুলতে পারি না বিষ ছায়া যাও না সোনার মদিনায় মন মানে না মন মানে না মন মানে না মন মানে না যাও না সোনার এই যা গা পাই যুদিন বিচ গা পাই যুদিন মাৰ কাল নায়াম যাও না সোনার মিল মানে মন মালে নাম মালে নয় মিল যাও না